বাহরাইনে বিদ্যুৎ বিল নিয়ে সরকার কার্যকর করল নতুন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কুয়েতে কবে থেকে শুরু হবে রমজান জানালেন দেশটির জ্যোতির্বিদেরা। আমিরাতেও জানানো হলো প্রথম সেহরি ও ইফতারের সময়সূচি। সৌদিতে হারামাইন হাই স্পিড ট্রেনের বহরে যুক্ত হচ্ছে আরো বিশটি নতুন ট্রেন, আর ওমানে শুরু হয়েছে উটের সৌন্দর্য প্রতিযোগিতা। এসব খবর নিয়ে সাজানো হয়েছে আজকের মধ্যপ্রাচ্যের নিউজ আপডেট। সাথে আছি আমি পৃথ্বী বিশ্বাস। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। বাহরাইনে বিদ্যুৎ বিল দেওয়ার বিষয়ে সরকার নতুন সিদ্ধান্ত কার্যকর করেছে। সরকারের নতুন বিলিং রিফর্ম অনুযায়ী বাসা বাড়িতে একক অ্যাকাউন্টে বিদ্যুৎ ব্যবহার করা দুই বা ততোধিক বাহরাইনি পরিবারগুলোর জন্য বিদ্যুতের বিল বেড়ে যাবে। The daily ট্রিবিউনের খবরে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী এক অ্যাকাউন্টে বিদ্যুৎ ব্যবহারের ক্ষেত্রে ইউনিট ভিত্তিক দাম নির্ধারণ করা হয়েছে। শূন্য থেকে তিন হাজার ইউনিট পর্যন্ত প্রতি ইউনিটের দাম রাখা হয়েছে তিন ফিলস। তিন হাজার এক থেকে পাঁচ হাজার ইউনিট ব্যবহারের প্রতি ইউনিটের দাম হবে নয় ফিলস। পাঁচ হাজার এক থেকে সাত হাজার ইউনিট পর্যন্ত প্রতি ইউনিটের দাম নির্ধারণ করা হয়েছে পনেরো ফিলস। আর সাত হাজার ইউনিটের বেশি বিদ্যুৎ ব্যবহার করলে প্রতি ইউনিটের জন্য গুনতে হবে তেইশ ফিলস করে। এই নতুন বিল কাঠামোতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে সেই সব পরিবারগুলোর ওপর যেখানে এক বাড়িতে একাধিক পরিবার বসবাস করেন, কিন্তু বিদ্যুতের জন্য রয়েছে মাত্র একটি মিটার বা একটি অ্যাকাউন্ট। বিশেষ করে গ্রীষ্মকালে অতিরিক্ত এয়ার কন্ডিশনার ব্যবহারের কারণে বিদ্যুৎ খরচ অনেক বেড়ে যাবে, যার ফলে অনেক পরিবার উচ্চ ট্যারিফে পড়ে যাবেন। এই পরিস্থিতিতে অনেক পরিবারই এখন আলাদা বিদ্যুৎ মিটার নেওয়ার কথা ভাবছেন, যাতে বাড়তি বিলের চাপ কিছুটা কমানো যায়। এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। তবে নতুন রেট অনুযায়ী বিদ্যুৎ বিল হিসেব করা হবে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে, অর্থাৎ আগের মাসগুলোর বিদ্যুতের ব্যবহারও নতুন দাম অনুযায়ী গণনা করা হবে। কুয়েতে পবিত্র রমজান মাসের নতুন চাঁদ সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যায় সূর্য ডোবার পর আকাশে দেখতে পাবার সম্ভাবনা রয়েছে। কুয়েতের আল উজাইরি সায়েন্টিফিক সেন্টার জানিয়েছে, সতেরোই ফেব্রুয়ারি সূর্যাস্তের পর খুব কম সময়ের জন্য নতুন চাঁদ আকাশে থাকবে, যা পবিত্র রমজান মাস শুরুর তারিখ নির্দেশ করবে। খালি চোখে চাঁদ দেখা যাবে কিনা তা দেশভেদে ও আবহাওয়ার তারতম্যের উপর নির্ভর করবে। তবে জ্যোতির্বিজ্ঞানীদের মতামত এবং বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ওই দিন চাঁদটি খালি চোখে দেখা খুব কঠিন বা অসম্ভব হতে পারে, কারণ এটি সূর্যাস্তের ঠিক আগেই বা খুব কাছাকাছি সময়ে দৃশ্যমান হতে পারে। অনেক অঞ্চলে সেটি সূর্য একদম অদৃশ্য হওয়ার সময়ে মাত্র এক মিনিটের জন্য আকাশে থাকতে পারে, ফলে তা খালি চোখে দেখা সহজ হবে না। আর রমজান কবে থেকে শুরু হবে সেই বিষয়ে চূড়ান্ত ঘোষণা দেবে স্থানীয় চাঁদ দেখা কমিটি ও ধর্মীয় কর্তৃপক্ষ। আমিরাতে দু হাজার ছাব্বিশ সালের পবিত্র রমজান মাসের সেহরি ও ইফতারের সময়সূচি প্রকাশ করা হয়েছে। রমজানের শুরুতে ইমসাক অর্থাৎ সেহরির শেষ সময় ভোর প্রায় পাঁচটা চব্বিশ মিনিটের দিকে এবং ইফতার অর্থাৎ রোজা ভাঙার সময় সন্ধ্যা ছয়টা আঠারো মিনিটে হবে।
গালফ নিউজের খবরে বলা হয়েছে, আমিরাতে রোজা শুরু হতে পারে উনিশে ফেব্রুয়ারি থেকে। দিন যত এগোবে সেহরির সময় আরো এগিয়ে আসবে আর ইফতারের সময় ক্রমাগত আরো দেরিতে শুরু হবে। আর রমজানের শেষ দিকে সেহরি ভোর প্রায় চারটা আটান্ন মিনিটে এবং ইফতার সন্ধ্যা প্রায় ছয়টা বত্রিশ মিনিটে হতে পারে। তবে এগুলো কেবলমাত্র খসড়া সময়সূচি, তাই রোজা রাখা ও নামাজ আদায়ের ক্ষেত্রে নাগরিক ও বাসিন্দাদের স্থানীয় মসজিদ বা ধর্মীয় কর্তৃপক্ষের চূড়ান্ত ঘোষিত সময়সূচি অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। সৌদি সরকার দেশটির হারামাইন হাই স্পিড রেলওয়ে লাইনে আরো বিশটি নতুন উচ্চগতির ট্রেন কেনার চুক্তি করেছে, যার মোট মূল্য প্রায় এক দশমিক পাঁচ চার বিলিয়ন মার্কিন ডলার। এটিকে দেশের আধুনিক রেল যোগাযোগ ব্যবস্থাকে আরো উন্নত করার বড় উদ্যোগ হিসেবে বিবেচনা করা হচ্ছে, বিশেষ করে পবিত্র শহরগুলোর মধ্যে নিরাপদ, দ্রুত ও আরামদায়ক যাতায়াত নিশ্চিত করার লক্ষ্যে। এই চুক্তির ফলে বর্তমানে Mecca, Jeddah, King Abdullah Economic City ও মদিনা সহ পাঁচটি স্টেশনের মধ্যে চলমান হাই স্পিড ট্রেন সার্ভিস আরও শক্তিশালী হবে এবং হজ ও উমরা মৌসুমে যাত্রীদের ভিড় সহজভাবে মোকাবেলা করা যাবে। বর্তমানে এই রুটে পঁয়ত্রিশটি ট্যালগো থ্রি ফিফটি ট্রেন সেবা দিচ্ছে, তবে বর্তমান চুক্তি অনুযায়ী তা বেড়ে হবে পঞ্চান্নটি। ফলে এই রুটে বছরে তিরিশ মিলিয়নের বেশি যাত্রী যাতায়াত করতে পারবেন। এই নতুন ট্রেনগুলো দু হাজার আঠাশ সালের শেষ দিক নাগাদ সৌদিতে এসে পৌঁছাবে। ওমানে দু হাজার ছাব্বিশ সালের ক্যামেল বিউটি শো ফেস্টিভ্যাল শুরু হয়েছে। শুক্রবার দেশটির দক্ষিণ আল বাতিনা প্রদেশের আল মুসুন্নাহ ওয়ালাতে এই ফেস্টিভ্যাল শুরু হয়। উৎসবটি আয়োজন করেছে ওমান ক্যামেল রেসিং ফেডারেশন। দেশের বিভিন্ন প্রদেশ থেকে উট প্রেমীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। প্রতিযোগিতায় অংশ নেওয়া উটগুলোকে তাদের শরীরের গঠন, রং, আকৃতি ও অন্যান্য বৈশিষ্ট্যের ভিত্তিতে বিচার করা হবে এবং সেরা সুন্দর উটদের বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হবে। এই ধরনের উট ও সৌন্দর্য প্রদর্শনী এবং প্রতিযোগিতা ওমানের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বড় অংশ হিসেবে বিবেচিত হয় এবং বিশেষ করে মরু এলাকায় মানুষদের জন্য এটি একটি বড় আকর্ষণীয় অনুষ্ঠান। শুক্রবার শুরু হওয়া এই ফেস্টিভ্যাল চলবে টানা পাঁচ দিন ধরে। এই ছিল আজকের মধ্যপ্রাচ্যের নিউজ আপডেট। আল্লাহ হাফেজ।